সম্মানিত বন্ধুগণ, যারা তন্ত্র মন্ত্র কাজ করেন তাদের জন্য বড় হাতিয়ার, তাদের বড় হাতিয়ার হচ্ছে ল্যাংটা লজ্জাতুন্নেসা। চার ভাষায় বিদ্যমান, চার ভাষায় বিদ্যমান ল্যাংটা লজ্জাতুন্নেসা। যারা কবিরাজি করেন তাদের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে ল্যাংটা লজ্জাতুন্নেসা। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এই ল্যাংটা লজ্জাতুন্নেসা, এটা অনেক পুরাতন কিতাব, মিশরি কিতাব। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটি সম্পর্কে আপনারা অনেক শুনেছেন, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। যারা এই কিতাব দ্বারা কাজ করে তারা এই কিতাবের গুণ কি সেটা জানে। এই কিতাবটির ভিতরে আপনার প্রত্যেক প্রকার বিষয় রয়েছে, কালী সাধন রয়েছে, জিন সাধন রয়েছে, মন্ত্র শক্তি দ্বারা এই কিতাবটি ভরপুর, বান বিদ্যা দ্বারা এই কিতাবটি ভরপুর। এই কিতাবটি খুবই জামে, মানে খুবই গুরুত্বপূর্ণ একটি কিতাব। সম্মানিত বন্ধুগণ, এই কথাগুলো আমি এমনি এমনি বলতেছি না, তবে এই কিতাবটি কাজ হবে ওই সময় যখন কিতাবটি আপনি জাগ্রত করে নেবেন। এই কিতাবটি জাগ্রত করে নেবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আপনি যদি Mirpur দশ এবং বাংলা বাজার থেকে কিতাব নিয়ে বলেন যে কাজ হচ্ছে না কেন ভাই, আমি এটার গ্যারান্টি দিতে পারবো না। কেননা তারা আপনাকে অরিজিনাল কিতাব দিতে পারবে না, তারা আপনাকে ফটোকপি কিতাব দিয়েছে বা পিডিএফ কিতাব দিয়েছে। ভাই, ফটোকপি কিতাব দ্বারা যদি কাজ হতো, পিডিএফ দ্বারা যদি কাজ হয়, তাহলে বিশ্বে কেন কবিরাজি কিতাব বের হয়েছে? তাহলে কবিরাজি কিতাবের তো কোনো প্রয়োজন ছিল না, মানুষ পিডিএফ দ্বারা কাজ করতো, ফটোকপি দ্বারা কাজ করতো। ভাই, ফটোকপি পিডিএফ দ্বারা কাজ হবে না। আপনি কোথাও গেছেন জমি কিনতে, জমি কিনতে গেছেন, আর আপনি জমি বিক্রি করতে গেছেন একজনে। এখন আপনি জমি কিনতে গিয়ে আপনি কি নকল দলিল যেটা, ফটোকপি দলিল যেটা, সেই দলিল দলিল সংগ্রহ করবেন না আসল দলিল সংগ্রহ করবেন? না আপনি ফটোকপি দলিল নেবেন না আসল দলিল নেবেন? সেখানে আসল দলিলটা নিচ্ছেন কেন? ফটোকপি নিলে তো হচ্ছে, ফটোকপি নিচ্ছেন না কেন? কেন আপনিও জানেন যে ফটোকপির কোনো মূল্য নাই, কোনো দাম নাই, ফটোকপি কোনো কাজে আসবে না। অনুরূপভাবে এই যে আমার এই কিতাবগুলো ঢাকা মিরপুর বা তারপরে আপনার বাংলা বাজার, অনেক জায়গায় আমার মতো ইউটিউব চ্যানেল খুলে তারা আমার থেকে কিছু কিতাব নিয়ে তারা ফটোকপি করে পিডিএফ করে বিক্রি করতেছে। ভাই, তাদের কাছ থেকে কিতাব নিবেন না, সাবধান, তারা প্রতারক। তাদের থেকে যে কিতাবগুলো আপনি নিবেন সেই কিতাবগুলো কোনো কাজে আসবে না, কোনো ফলাফল হবে না। তাই বন্ধুরা, তাদের থেকে, প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে বেঁচে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আপনি কবিরাজ, আপনাকে পেশা কবিরাজ, আপনার কবিরাজ করেই আপনার সংসার চালাইতে হবে, আপনার বউ বাচ্চা বউ বাচ্চাকে খাওয়াইতে হবে, আপনার ভরণ পোষণ ব্যবস্থা মানে করতে হবে। এই জন্য ভাই আপনি ঠকবেন না। আপনি একটা কিতাব নেবেন, অনেক কষ্টের টাকা দিয়ে নেবেন। তাই আপনি কষ্টের টাকা কেন পানিতে ফেলে দিবেন? আপনি কষ্টের টাকা কেন অপরকে খাওয়াবেন। আপনি কষ্ট করে একটা জিনিস নেবেন, ভালো একটা জিনিস নেন, যেন এর দ্বারা আপনি লাভবান হতে পারেন। তাই সম্মানিত বন্ধুগণ, এই যে আমার কাছে আপনি দেখতে পাচ্ছেন ল্যাংটা লজ্জাতুন্নেছা চার ভাষায় বিদ্যমান। এই কিতাবটি হচ্ছে আদি ও আসল। এই কিতাবটি মূল কিতাব, মিশরি কিতাব। যদি আপনারা এই কিতাবটি নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন, অথবা আপনারা আপনারা সরাসরি এসে কিতাব নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, আর কিতাবের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।